এক স্ত্রী তার স্বামীকে বলতেছে, স্বামী গো, তোমার তো 3 মাস পরেই মৃত্যু হবে, কারণ তোমার হলো ক্যান্সার।
এক স্ত্রী তার স্বামীকে বলতেছে, স্বামী গো, তোমার তো 3 মাস পরেই মৃত্যু হবে, কারণ তোমার হলো ক্যান্সার।
স্বামীর হয়েছে ক্যান্সার, স্ত্রী ডেকে বলতেছে, আল্লাহ আমার স্বামীর ক্যান্সার আমাকে দাও আর আমার হায়াতটুকু আমার স্বামীকে দাও।
স্বামীর হয়েছে ক্যান্সার, স্ত্রী ডেকে বলতেছে, আল্লাহ আমার স্বামীর ক্যান্সার আমাকে দাও আর আমার হায়াতটুকু আমার স্বামীকে দাও।
স্বামী বলতেছে, আরে তুই আমার এত ভালোবাসিস, এত ভালোবাসিস, তোকে থুয়ে তো আমার মরতেই মন চাইতেছে না।
স্বামী বলতেছে, আরে তুই আমার এত ভালোবাসিস, এত ভালোবাসিস, তোকে থুয়ে তো আমার মরতেই মন চাইতেছে, মরতেই মন চাইতেছে।
স্বামী স্ত্রী রাতে ঘুমায় গেছে।
স্বামী স্ত্রী রাতে ঘুমায় গেছে।
বাড়িতে ছিল একটা আইরা গরু।
বাড়িতে ছিল একটা আয়রা গরু।
কি গরু?
কি গরু?
আইরা গরু রাত্রিতে দড়ি ছিঁড়ে ছুটে গেছে।
আয়রা গরু রাত্রিতে দড়ি ছিঁড়ে ছুটে গেছে।
যাওয়ার পর বাড়ির ভিতরে দিয়ে খাবার খুঁজতেছে খুঁজতেছে, কোনো খাবার নাই।
যাওয়ার পর বাড়ির ভিতরে দিয়ে খাবার খুঁজতেছে, খুঁজতেছে, কোনো খাবার নাই।
শেষ পর্যন্ত বারান্দায় যায় দেখে একটা পাতিল আছে, পাতিলের ভিতরে কিছু নালি আছে।
শেষ পর্যন্ত বারান্দায় যায় দেখে একটা পাতিল আছে, পাতিলের ভিতরে কিছু নালি আছে।
নালি চেনেন?
নালি চেনেন?
আপনাদের ভাষাই বলতেছি।
আপনাদের ভাষাই বলতেছি।
এই যে নালি, এই নালি খাওয়ার জন্য আইরা গরুটা একদম ভিতরে মুখ দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে।
এই যে নালি, এই নালি খাওয়ার জন্য আয়রা গরুটা একদম ভিতরে মুখ দেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে, যতই মুখ দেয় তার শিং দুটো বেজে যায়।
যতই মুখ দেয় তার শিং দুটো বেজে যায়। এক পর্যায়ে মাথা ঠিকই ঢুকছে, নালি সবগুলি খায়া ফেলাইছে, কিন্তু মাথা যে ঢুকছে শিং সহ আর বাড়ায় না।
এক পর্যায়ে মাথা ঠিকই ঢুকছে, নালি সবগুলি খায়া ফেলাইছে, কিন্তু মাথা যে ঢুকছে শিং সহ আর বাড়ায় না।
পাতিল তো মাথার সাথে আটকে গেছে, গরু আর চোখে দেখতেছে না।
পাতিল তো মাথার সাথে আটকে গেছে, গরু আর চোখে দেখতেছে না।
এক পর্যায়ে গোয়াল ঘরে ঢোকা বাদ দিয়ে ওই স্বামী স্ত্রীর ঘরের মধ্যে ঢুকে গেছে।
এক পর্যায়ে গোয়াল ঘরে ঢোকা বাদ দিয়ে ওই স্বামী স্ত্রীর ঘরের মধ্যে ঢুকে গেছে।
স্বামী স্ত্রীর ঘরের মধ্যে যখন ঢুকছে, স্ত্রী তখন ডেকে বলতেছে, বাবা আজরাইল, তুমি আমার দিকে আইসো না, ওই যে ক্যান্সারের রোগী পড়ে হয়েছে, ওকে ধরো।
স্বামী স্ত্রীর ঘরের মধ্যে যখন ঢুকছে, স্ত্রী তখন ডেকে বলতেছে, বাবা আজরাইল তুমি আমার দিকে আইসো না, ওই যে ক্যান্সারের রোগী পড়ে এসেছে, ক্যান্সারের রোগী পড়ে এসেছে, ক্যান্সারের রোগী পড়ে এসেছে।
স্বামী কয়, কে আইছে?
স্বামী কয়, স্বামী কে আইছে?
কয় আজরাইল আইছে, তুমি ক্যান্সারের রোগী, এই জন্য তোমাকে দেখা দিতেছি।
কয় আজরাইল আইছে, তুমি ক্যান্সারের রোগী, এই জন্য তোমাকে দেখা দিতেছি।
তুই না সকালেই কলি যে আমাকে তুই তোর হায়াত দিবি, আমার ক্যান্সার তুই নিবি।
তুই না সকালেই যে আমাকে তুই তোর হায়াত দিবি, আমার ক্যান্সার তুই নিবি।
বউ তখন বলতেছে, আরে মৃত্যুর কথা নিজে বলা খুব সহজ, কিন্তু মরাটা অনেক কঠিন।
তখন বলতেছে, আরে মৃত্যুর কথা
ঠিক কিনা বলেন?
মরাটা অনেক কঠিন।